গুড মর্নিং। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আজ তোমাদের করে দেখাবো আমের আচার। তো এখন বাজারে খুব সুন্দর সুন্দর আম পাওয়া যাচ্ছে। তো বাবা বাজার থেকে আম কিনে নিয়ে এসেছে। তো আমগুলো খুবই বড় বড় আম, মানে বিশাল বড় বড়, দেখে বুঝতে পারছো, একদম পুরো শ্বাসে ভর্তি। এখন রৌদ্র নেই, মানে পুরো বর্ষা নেমে গেছে। তো এই আচারটা রোদ ছাড়াই তোমরা রাখতে পারবে বয়মে করে, কোনো অসুবিধা হবে না। চলো সুন্দর করে দেখাই। আমটাকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, তবুও গায়ে একটু জল যা ছিল সেটা আমি শুকনো সুতির কাপড় দিয়ে মুছে ফেলেছি। এবার আমটাকে পুরো ছিলে নেব, একটু সবুজ সবুজ ভাব রেখে দেবো, পুরো একদম ছিলবো না। তারপরে আমগুলোকে পিস করে কেটে নেব। আমগুলো খুব বড়োর জন্য আমি এগুলোকে একটা পিস মানে তিনটে করে পিস করেছি। আর যারা ছোট বড় করতে চাও বড় রাখতে পারো। তা আমি এরকম পিস করে নিয়েছি। আর এই আমের আচারটা পুরো সর্ষের তেলেই করতে হয়, তোমরা জানোই। তো সর্ষের তেল প্রথমে তো কড়াইতে গরম করে ওর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে পাঁচ ফোড়ন দিয়ে আমটাকে সুন্দর করে আমি ভেজে নেব। আমের গায়ে জল তো এক ফোঁটা ছিলও না, তবু আমের যে একটা রস থাকে সেটা আমরা আমি মেরে দেব। তো আমের মধ্যে ভালো করে তেলের মধ্যে আমটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে যখন একটু লাল লাল হয়ে আসবে, মানে বোঝাই যাবে যে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে এখানে গুড় নিয়েছি। এখানে আমি আম, এখানে প্রায় দেড় কিলো আম হবে, আমি সেখানে দেড় কিলো আমের মধ্যে এক কিলো গুড় গুড় দেবো। এক কিলো গুড় হবে, মানে আমি মাপ করে আমার গুড় ছিল দেড় কিলো গুড় ছিল, সেখান থেকে আমি হাফ কিলোর মতো রেখেছি, আমি পুরো এক কিলো গুড় দেবো। তো গুড় দিয়ে গুড়টা খুবই ফ্রেশ, তবুও আমি একটু দেখে নিয়েছি, হাত দিয়ে বেছে নিয়েছি যে কোনো কালো টালো থাকে নাকি, বেছে নিয়েছি। নেওয়ার পরে গুড়টাকে দিয়েছি। এখানে একটা যেটা ভাজা মশলা করে নেবো সেটা ধনে, জিরে, মৌরি, মেথি, দারচিনি দিয়েছি, লঙ্কা দিয়েছি, গোলমরিচ। এটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর আমের আচারটা যখন হয়ে আসবে, গুড়টা একদম আঠা আঠা চটচটে হয়ে গেছে, তখন আমি আচারটা নামাবো। তার আগে আচারের মধ্যে দিয়ে নেব ভিনিগার। ভিনিগার দিয়ে আবার আর একটু ফোটাবো। আর ফোটানোর পরে এর মধ্যে আমি নামানোর আগ মুহূর্তে দেবো মশলাটা। আমার মা কিন্তু সবসময় মশলা কখন তো জানো, যখন বয়মে ঢোকাবে তখন আমার মা বলে যে আচারে মশলা দিলে আগে দিলে বলে সেন্টটা চলে যায়, আর বয়মে ঢোকানোর মুহূর্তে দিলে মানে যে স্মেলটা মশলা সেটা খুব সুন্দর থেকে যায়। তো যাই হোক, আমি সেই জন্য নামানোর পরে একদম বন্ধ করে তারপরে দিয়েছি, দিয়ে এবার আচারটাকে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি এখন বয়মে ভরে রেখে দেবো। তোমরা এটা রোদ্রু যদি না থাকে, বৃষ্টি বৃষ্টি দিন হয়, তাহলে রোদ্রে নাও দিতে পারো, আর যেদিন রোদ উঠবে সেদিন তোমরা রোদ্রে দিতে পারো। আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো। আর দারুণ লাগে খেতে, বিকেলবেলা করে হাতে করে বাটি করে নিয়ে খাবে, দারুণ লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।